একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে ঝাড়গ্রাম জেলার পক্ষ থেকে। কন্ট্রাকচুয়ালভাবে রিক্রুটমেন্ট হচ্ছে data entry operator পদে। এখানে 15টি ভ্যাকেন্সি আছে। যাদের বয়স 21 থেকে 45 বছর, তারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ অনলাইনে প্রসেসে চলছে। এই অ্যাপ্লিকেশনটি করার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা লাগছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, যে কোনো ফরম্যাটে গ্র্যাজুয়েশন থাকলেই হবে এবং তার সাথে যেমন কম্পিউটার সার্টিফিকেট থাকে এবং তারা যাদের কম্পিউটার সার্টিফিকেট আছে, তারা যেমন ওয়ার্ড, এক্সেল এবং ইন্টারনেটে প্রফিসিয়েন্সি থাকে। এখানে এদের জন্য 11,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হচ্ছে। এক বছরের কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে। যারা এলিজিবল থাকবে, তাদের জন্য তিনটে প্রসেস দিয়েছে। তিনটে প্রসেসে তারা ক্লিয়ার করতে পারবে পুরো ফরম্যাটটি। এখানে দেখাচ্ছে যে রিটেন টেস্ট হবে আপনাদের 60 মার্কসের, Bengali, English, GK, maths, computer, মাধ্যমিক স্ট্যান্ডার্ড বেসিসে এই পরীক্ষাটি নেওয়া হবে। সেকেন্ড চলে আসছে কম্পিউটার টেস্ট 30 মার্কসের এবং থার্ড চলে আসছে পার্সোনালিটি টেস্ট 10 মার্কসের। আপনারা সবাই খুব তাড়াতাড়ি আবেদন করে দিন। jhargram.gov.in এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশনটির জন্য আবেদন করা যাবে।